লালি আজকে আমার জামা পরেছিলাম, উপরে যাব। আজকে কে আসবে আমি যে করতে পারছি না। এবার শুরু আমার ছোটো বোনের জন্মদিন, সাত তারিখে জন্মদিন এই মাসে, তখন আমরা শুরু করব। চলো যাব, আমার আমার ছোটো বোনের যাবো, কেক করবো, হ্যাপি বার্থডে জানাবো, সব থেকে আনন্দ করবো। যাইও কি আনন্দ হয় তাহলে কম হয়, আমি কিছু জানি না সবাই। যাই হোক, জন্মদিন হলে তারপর আমরা কোথায় যাব, বুফে খাবো, আমরা ক্লাস থেকে মাটি উঠতে যাবো, আমরা খাবো। চলো আমরা শুরু করবো, চলো।
আমি জন্মদিন থেকে আমি কেক আমি কিনেছিলাম উমানির জন্য, জন্মদিন শুরু।
Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight.
সবাই আসলো, ভাবি আসলো, মেশু মামা আসলো, এই জন্য বড় মামা আসলো।
দাঁড়ান বড় ভাই, বড় ভাই দাঁড়ান,
আর একটা কথা বলি, মেশু মামা বেশি করে কথা বলে, প্যাক প্যাক করে, আমি জানি না বয়স হয়েছে তো তখন।
মেকআপ পাবো না, মেকআপ
আর সবাই আমার ফ্যামিলি, মানে আমার ঐশী ছোটো বোনের জন্মদিন সবাই।
কি জানি কয়
আর আমি আম্মুরে ছোটো বোনের খাওয়াতে জন্য করছে যে, এই
ভিডিও।
যাও
জন্য আম্মুর জন্য, আর যে আর বড় মামার জন্য কেক খাওয়াতেছে।
মামারে দাও,
মেশো মামা খাইতে পায় নাই, এই জন্য জানি না, মনে হয় পছন্দ করে না, বুঝছো। সবাই ফ্যামিলিকে খাওয়া দিয়েছিল, ভাবি, মেজো মামি, বড় মামি, এগুলা খাইতেছে।
হ্যাঁ দাও, বলে খাওয়া দাও মামারে। ও আচ্ছা,
আর আমি কেক খাইতে অনেক মজা, আমি কেক কিনেছিলাম এই জন্য শুরু।
ফাইনালি আজকে আমার মানির জন্মদিন, চিপ খেতে পারি, কি আছে চিপ দেখতে পারি, জানাবো। সবাই আসছে, আমার ফ্যামিলি আছে, এই জন্য জানাবো কি চিপ আছে আমি দেখতে পারবো। চলো শুরু করি। মানি না, ওটা তোমার
ও ঘুমাইতেছি কেন? সারাদিন তো সকাল থেকে উঠেই তো দৌড়।
কেমন দেখছে?
আমি উমানিকে বলতে টিপ দিয়েছিলাম, উমানির জন্য টিপ খুলো, সবাইকে দেখতেছে দেখতেছে অনেক সুন্দর হবা করলো। ও কি পছন্দ করতে চায়, ওরা সবথেকে কি পছন্দ করে, কোরিয়া মতো কোরিয়া মতো নুডল, চিপ, সব সবই খাবার এটা পছন্দ করে। আর ওমানি আমার ছোটো বোনের খাওয়ার পরে টিপ খোয়া পেতে মনে হয়, সবাই বলে কি প্যাকেটটা বা থেকে আইচি মতো ঠান্ডা নাকি গরম, বেশি ঠান্ডা, আমি জানি না এটা ঠান্ডা না, বাট প্যাকেটে এরকম করছি, নুডল চিপ সব জায়গায় এখানে রেখে দিতে এই সব সময়, বুঝছো।
এটা ও মানে আমার ছোটো বোন হবাক করলো, জানি না, বলে কি ওয়াও বলতে জানাইছে। আর আমার ছোটো বোন অনেক খুশি হয়েছে, আমি জানি না অনেক খুশি হয়েছে, হবাক করলো, খুশি হয়েছে, তাই নাকি বলে আমার জন্য করতেছে। ও আমার জন্য বললো জন্মতে কি আনবো, আমার জন্য কথাই বলতেছে, আমি জানি না কথাই বলতেছে, জন্মদিন কবে হবে কবে হবে। আমার দেরি আছে, আমার দেরি আছে, অবশ্যই দোয়া করবো, আমার দেরি আছে অবশ্যই। আর টিপটা খুশি অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে, আমি অর্ডার করলাম এই জন্য।
আসসালামু আলাইকুম, আমিও ভালো আছি। আজকে আমরা সবাই ফ্যামিলি সবাই একে এটাকে দাওয়াতের জন্য করবো, সবাই ভিলেজ আসবে, তখন আমরা কোথায় যাবো দাওয়াত করতে পারবো, আমরা সবাই দাওয়াত করতে ভালো লাগবে।
যার যার জিনিস আর চিনে, বুঝছো? এই দেখো, ওই লালটাই সুন্দর লাগে, দেখ।
চলো আমার ইয়ে হাবিবি হাবিবি ভাই আমার জামাটা ছিল, এটা কিনে নেই, এই জন্য মার্কেটে গেছিলাম, এই জন্য এটা ঈদের ছিল, এই জন্য আমি পরতে পারিনি, গরম। তখন ঘুরতে যাবো আমরা, খুব মজা করবো। এই জামাটা আমি পরলাম, দেখো দেখো আন্টি পরলাম। আর ব্যাগটা ছিল এটা পাশ শার্ট ছাড়লে পরা, এটা পরবো, তারপর দেখতে পাবো। চলো আমরা ঘুরতে যাই। আমার কালি গাড়ি ওকেলে আছে, তারপর ভাড়া গাড়ি আসবে, তারপর চলো করবো হাঁটতে চলে, চলো।
সবাই ফ্যামিলি থেকে আমরা সবাই, আমার নানু আম্মু আর বড় মামি সবাই একসাথে দাওয়াতের জন্য বসে বসে করলাম। আম্মুর জন্য হাতে ভিডিও করতেছে আমার সাথে, আর সবাই একসাথে খাবো, কি খাবো জানাবো, অর্ডার করবে জানাবে অবশ্যই। আর খাই চুপ, আর খাই চুপ সুন্দর করে। আর আমি খাইতে অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। আমি কোথা থেকে আমি খাইতে খাইতে মন চায় না, কিছু খাইতে ভালো লাগে না। কত আমার খাইতে অনেক খুব ভালোবাসি, আমার খুব পছন্দ। আমি কি মজা লাগে আমার স্যুপ থেকে ঠোঁট দিয়ে আর খাইতে অনেক মজা লাগে। আর একটা কোক আনছিলাম, কোক খাইলাম, আমার খুব পছন্দ। সবাই ফ্যামিলি কোক দিলাম, ভিডিও করলাম। আর রাইস, মাংস, চিকেন মাংস, আর যে মানে সবজি মাংস, এগুলো যা করে সবাই ফ্যামিলি দাওয়াতের জন্য সবাই মিলে, সবাই মিলে তার জন্য তোলা নানা সবাই, নানু আমি সব দিকে। আর আমার খাবারটা অনেক মজা রাইস সাথে, আর তারপর তারপর মাংসের সাথে মজা লাগে। এইগুলা এগুলা খাবার আমরা খেয়েছি, অনেক মজা লাগে। আমার আরেকটা কি খাবো, আর এতে মাংস হচ্ছে না, মাংসের সাথে এটা খাইলাম, অনেক মজা, এটা বেশি মজা লাগে।
আর সবাই আমার ফ্যামিলি খাইলাম এই জন্য। তারপর ভালো থাকো, চলতে থাকো। আমার ছোট বোন পিছনে আমার তখন উঠতে পারে আমার আয়না আমি ভিডিও করছি ছোটো বোনের পিছনে। আর ওরা ঈদের জামা পরে আছে, ফাতেমা পরে আসলো। তো ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।